তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে একটা এটিএমে। অনেক দিনের স্বপ্ন আমাদের ফাইনালি পূরণ হলো। তো এটিএমে এবারে টাকাটা তুলতে যাব। তো তোমার কেমন লাগছে বলো?
আমাকে খুব আনন্দ লাগছে যে আমার হাতে আমার মানে কষ্টের ফল আসবে।
মানে এতদিন মানে কষ্ট করেছো, তো আগের মানে টাকা তোলার যে আগের মুহূর্তটা তোমার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক কষ্ট করেছি। আমাকে খুব আনন্দ লাগছে। আমি ভাবছি যে মানে টাকাটা কে মানে চলে আসবে তো আমার হাতে, তাড়াতাড়ি চলে আসবে তো, আমাকে খুব আনন্দ লাগছে,
হ্যাঁ চলো টাকা তুলবো, চলো এটিএমে।
খুব আনন্দ লাগছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ চলো
চলো এসো এসো বন্ধুরা, তোমরা দেখতেই থাকো আমাদের ফার্স্ট পেমেন্ট আসছে।
তাহলে ঢুকাই।
হ্যাঁ ঢুকাও।
কেমন লাগছে? টাকা বেরোবে এবারে।
পিন নাম্বার দিয়ে দিচ্ছে, transaction is in process, transaction process হচ্ছে, জাস্ট টাকাটা আসবে নিচ বেরোবে, আর সেখানে নিচে দিয়ে নিচে নিচে নিচ
কোথায় আসবে? এখানে?
দাঁড়া, এখানে এখানে বেরোবে।
দিয়ে নিচ দিয়ে নিচ দিয়ে আসবে।
ও এইখানে।
হ্যাঁ, টাকাটা কে নেয় দেখবে, বেরোবে বেরোবে কে তো কে নেয় তুই হাতে,
দাঁড়াও দাঁড়াও, আমি নিব আমি নিব।
ও ঠিক আছে, তুমি নাও, কোনো অসুবিধা নেই।
আমার খুব আনন্দ
হ্যাঁ হ্যাঁ
এই বেড়ে গেল বেড়ে
হয়েছে।
বেরিয়ে পড়েছে,
গেল বেড়ে গেল।
এই তো সব টাকা বেরিয়েছে তো।
ধরো। হ্যাঁ
হ্যাঁ, এবার গুনে দেখ বলো।
হ্যাঁ ঠিক আছে।
কেমন লাগছে?
আমাকে দারুণ লাগছে, হেভি লাগছে। টাকা আমার কাছে চলে এলো। আমি উড়িষ্যার মেয়ে, আমি ভালো করে বাংলা কথা বলতে পারি না, তো আমার লেগে যায়। আমি কষ্ট করে যতটুকু পেরেছি আমি বলেছি, তো সেই কষ্টের ফল আমি এটা পাওনা পেয়েছি। আমি ভাবতে পারছি না কত আনন্দ, তোমাদেরকে বুঝাতে পারবো না, তোমাকেও বুঝাতে পারবো না আমি কত আনন্দ হয়েছি।
তো বলবো একটা কথাই, শুধুমাত্র এটা তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, মানে যতটুকু প্রয়োজন ছিল তার থেকে অনেক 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 গুণ বেশি দিয়েছো তোমরা। না হলে এটা সম্ভব কোনোদিন নয়।
না হলে এটা কোনোদিন সম্ভব হতো না।
আর মানে এত তাড়াতাড়ি অনেক ফাস্ট পেয়েছি আমরা।
তো এইভাবে আমাদের পাশে থাকবে, আমাদের ভিডিও দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
তো ফার্স্ট পেমেন্টটা যে পেলাম শুধুমাত্র এই দাদার জন্য। এই দাদা যদি পাশে না থাকতো কোনোদিনও সম্ভব হতো না, সত্যি কথা এটা কিন্তু।
আমি জাস্ট দেখিয়ে দিয়েছিলাম চ্যানেলটা কীভাবে খুলতে হয়, পেজটা কীভাবে খুলতে হয়, পুরো সম্পূর্ণ সম্পূর্ণ পরিশ্রম তাপসদা করেছে এবং আমাদের বৌদি করেছে।
হ্যাঁ সেটা তো আমি আগে থেকে জানতাম না।
বৌদি ক্যামেরাটা ধরছে, তো বৌদি আসবে এখনই। তো আমি জাস্ট দেখিয়ে দিয়েছি, কিন্তু কাজটা যে সম্পূর্ণ করা বা ইনকামের জন্য যে ভিডিও বানানো পুরো গঠনমূলক।
না না, পরিশ্রমের পেছনে মানে সব কিছুর পেছনে একজন তো মানে কারোর একটা তো হাত থাকে, সেই হাতটা এই দাদার ছিল।
হুম, হ্যাঁ সেটা তো অবশ্যই।
আর আমাদের বন্ধুরাও হেল্প করেছে, অনেকটা সাপোর্ট করেছে সবাই, সেই জন্য হয়েছে।
হুম
তোমাদের যদি সোশ্যাল মিডিয়ায় কোনো মানে জানার থাকে বা কোনো কিছু প্রবলেম হচ্ছে, এই দাদার কাছে আসতে পারো, তাহলে প্রবলেমটা সলভ হয়ে যাবে।
হুম হুম
আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে।
দাদার কাছে আসতে হবে না, ফেসবুকে পেজ আছে ক্রিয়েটর গোল, ইউটিউবেও আছে ক্রিয়েটর এফবি, তো ওখানে দেখবে, ওখানে ভিডিওগুলো তোমরা বুঝে নেবে।
তোমরা শিখতে পারবে সব কিছু, ফেসবুকের এ টু জেড আর ইউটিউবের এ টু জেড। আর আসতে হবে না আমার কাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো তাপস দা আমাদের ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছিলো প্রথমে, কিছু একটা কারণের জন্য বাড়িতে তুলতে পারেনি, সো সেকেন্ড পেমেন্টটা তুলতে এসেছিলো। তো টাকা তোলা হয়ে গেছে তো?
হ্যাঁ, হয়ে গেছে। ফার্স্ট পেমেন্টটা মানে বাড়ির কাজ থাকার জন্য তো আসতে পারিনি, তুলতে পারিনি, সময় দিতে পারিনি, তো সেকেন্ড পেমেন্টের ভিডিওটা করে ছাড়লাম, ঠিক আছে।
হ্যাঁ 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 তো ভিডিও করা আজকে হয়েছে, ভিডিও ইউটিউবে ছেড়ে দিবে, ফেসবুকে ছাড়বে তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি জাস্ট এটাই চাইবো যে কবে পার্টিটা দিচ্ছ তাহলে?
প্লে বাটন ইউটিউবে পেলে আমরা পার্টিটা দিব।
হ্যাঁ, তো প্লে বাটনের জন্য তোমরা ইউটিউবে যদি ভিডিওগুলো দেখো একটু ভালো করে দেখবে। আর দাদার প্রায় হয়ে গেছে কত, আশি মতন হয়ে গেছে তো?
না আসি না, চুয়াত্তর হয়েছে।
হ্যাঁ, চুয়াত্তর হয়ে গেছে, আর ছাব্বিশ হাজার বাকি আছে, দিলে প্লে বাটন চলে আসবে, হয়ে যাবে, একটু ভাইটা হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
একটু ভিডিও মানে শর্টস ভিডিও ভাইরাল হলে তো ফেসবুক ইউটিউবে প্রচুর সাবস্ক্রাইব পাওয়া যায়, তো হয়ে যাবে। তো এটাই জাস্ট আশা করবো যে তোমরা ভালোভাবে কাজ করো, দাদা বৌদি দুজন ভালোভাবে, অনেক পরিশ্রমিক, ঘরে কাজ সাথে সাথে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করছে, ফেসবুকে আপলোড করছে।
তো সবাইকে বলবো thank you, tata আমাদের ভিডিও দেখার জন্য।
আমিও বলছি সমীর দাকে thanks আমাদের <laughs> মানে সব কিছু শিখিয়ে দেওয়ার দেওয়ার জন্য, আমাদের পাশে থাকার জন্য।
আর নেক্সট ভিডিওতে দেখা হবে, আজকের জন্য tata, bye.
Bye bye.